আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য দেশ সেরা tractor, দেশের আরও একটি জনপ্রিয় tractor, বলতে গেলে সবচেয়ে জনপ্রিয় tractor বলা যায় ট্যাপ ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এক কথায় বলা যায় এই গাড়িটা এত জনপ্রিয় যে পূর্বাঞ্চলে কিন্তু আসলে সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, এই দুইটা ডিভিশনের আশেপাশে যতগুলো জেলা রয়েছে তো বলা যায় যে আসলে ট্যাপ ফোরটি ফাইভের জনপ্রিয়তা কিন্তু এখানে সবচেয়ে বেশি। আর সেই সাথে এই গাড়ির বিষয়ে যে মহাজন পক্ষ, মালিক পক্ষের তরফ থেকে যেই ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে মূলত বিশের গাড়ি, একজন প্রবাসী ভাইয়ের গাড়ি। আর প্রবাসী হওয়ার জন্য কিন্তু আসলে গাড়িটা ওইভাবে উনি আসলে চালাতে পারেননি, দু এক বছর কিন্তু গাড়িটা বসাই ছিল এমনটাই বলেছেন। আর সেই সাথে গাড়িটা হচ্ছে বিশের গাড়ি, দু হাজার বিশের গাড়ি, চার হাজার ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। সুতরাং বলাই যায় যেহেতু চার হাজার ঘন্টার আশেপাশে চলা, সুতরাং ফ্রেশ কন্ডিশন কিন্তু আসলে বলাই যায়। গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট, মাঠগার্ড, চাকার বিট কন্ডিশন সব কিছুই কিন্তু টোটালি একদম ফ্রেশ একটি গাড়ি, দেখতেই পাচ্ছেন। আর অপছন্দ হওয়ার কোনো কারণ থাকবে না আশা করি। তারপরেও রোটার সহকারে বিক্রি করা হবে, চাইলে ইঞ্জিন, শুধু ইঞ্জিন কেউ যদি নিতে চান তাহলে সেইভাবেও কিন্তু আপনারা কথাবার্তা বলতে পারেন। আর সেই সাথে এই গাড়িটার রোটার কিন্তু আসলে দশ পনেরো বিশ দিন হয়, মানে রোটারটা একদমই নতুন রোটার। তো এই অবস্থায় কিন্তু এই কন্ডিশনে কিন্তু গাড়িটা বিক্রি করা হবে। শুধু ইঞ্জিন চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বিশেষ করে পূর্বাঞ্চল, একদম সিলেট ডিভিশন, চট্টগ্রাম ডিভিশন, কুমিল্লার আশেপাশে নরসিংদী, নারায়ণগঞ্জ, সেই সাথে বিবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, গাজীপুর, এই দিকে কিন্তু এই গাড়িটার জনপ্রিয়তা অনেক বেশি, মানে ফোরটি ফাইভের জনপ্রিয়তা খুবই বেশি। তো যাই হোক, গাড়ির যেই লোকেশন, গাড়ির লোকেশন হচ্ছে আড়াই হাজার উপজেলা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জের আড়াই হাজার। তো আপনারা যারা কুমিল্লা, বিবাড়িয়া রয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার আশেপাশে, চাঁদপুর, এদিক থেকেও কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু গাড়িটা দেখতে আসতে পারেন, লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। গাড়ির যেই দরদামের বিষয়টা, শুধু ইঞ্জিন চাইলেও নিতে পারবেন, রোটার সহ যদি কেউ চান তাহলেও কিন্তু নিতে পারবেন। আর রোটার সহ যদি কেউ নিতে চান তাহলে দাম চাওয়া হচ্ছে মোটামুটি ফিক্সড বলা যায়। তারপরেও দরদামের বিষয়ে যদি কথা বলতে চান তাহলে মালিক পক্ষের নাম্বার যেহেতু দেওয়া আছে ওইভাবে আপনারা কথাবার্তা বলবেন। দাম চাওয়া হচ্ছে ছয় লাখ চল্লিশ রোটার সহকারে, এটা হচ্ছে ছয় লাখ চল্লিশ রোটার সহকারে। আর শুধু ইঞ্জিন যদি কেউ নিতে চান তাহলে পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ এটা হচ্ছে শুধু ইঞ্জিন। তো এই অবস্থায় কিন্তু আসলে আপনারা আরও দরদাম যদি করতে চান, যাচাই বাছাই করার ক্ষেত্রে অবশ্যই ভিডিওতে যতই দেখেন, ভিডিও কলে যতই দেখেন, যত কথাই বলি, লোকেশনে এসে যাচাই বাছাই করার থেকে কিন্তু উত্তম সলিউশন কিন্তু হতে পারে না। অবশ্যই লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। আর গাড়ির দরদামের বিষয়টা তো বললামই, সুতরাং আপনারা ওইভাবে দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে গাড়িটা দেখতে পারেন। নারায়ণগঞ্জ আড়াই হাজারে কিন্তু গাড়িটা রয়েছে। তো এই হচ্ছে আমার মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।